আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি একটি কবুতর ধরছি। আচ্ছা, এই থাম্বনেইল দেখে বা টাইটেলটা দেখে আপনারা অনেকে হয়তো অবাক হয়েছেন যে আমি কবুতর ধরছি, অতিথি কবুতর আমার বাসায় আসছে আর কবুতরটাকে আমি আটকে দিছি। প্রকৃতপক্ষে এটা আমি করি নাই। আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা যারা কবুতর ধরছেন, অন্যের কবুতর, তাদের উদ্দেশ্য করে দুই একটি কথা বলবো। আপনারা জানেন যে বর্তমান টস, রেস ছাড়াছাড়ি হচ্ছে। সারা বাংলাদেশে অসংখ্য ক্লাব রয়েছে, যেসব ক্লাবের মাধ্যমে অনেকে রেস করছেন, অনেকে ব্যক্তিগতভাবে কবুতর ছাড়াছাড়ি করছে, পাল্লা দিচ্ছেন। এই সময়টাতে সবচেয়ে বেশি আমাদের কবুতরগুলো আক্রান্ত হয় বাজ এবং চিলের দ্বারা। বাজ এবং চিলের দ্বারা, এই দুইটা প্রাণী, এই দুইটা পাখির দ্বারা আমাদের কবুতরগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হয়, যার কারণে আমাদের কবুতরগুলো কিছু তো বাসায় ফিরতে পারে, অধিকাংশ কিন্তু তাদের পেটে চলে যায়। আর এক শ্রেণীর বাজ এবং চিল রয়েছে, বাজ এবং চিলের থেকেও মারাত্মক এরা। এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে চোর, এরা হচ্ছে বাটপার, যাদের কাজ হচ্ছে কবুতরগুলো ধরে ফেলা। এই কবুতরগুলো ধরে ট্যাগগুলো কেটে দেয়, সারাটা জীবনের জন্য রেসার কবুতরটার পরিচয় মুছে দেয়। এত সুন্দর সুন্দর কবুতর আমরা একটা কবুতর ক্লাব থেকে কালেক্ট করতে গেলে, অর্থাৎ ক্লাবের সদস্য যারা রয়েছেন, যারা ভালো ভালো রেজাল্ট করছেন, তাদের কাছ থেকে একটা কবুতর কালেক্ট করতে গিয়ে আমাদের বিশ হাজার টাকা লাগে, তিরিশ হাজার টাকা লাগে। বিশ্বাস করবেন না হয়তো, আমি কিটেলের এক পেয়ার বেবি কালেক্ট করতে চাইছিলাম, আমার কাছে দাম চাইছে পঁচিশ হাজার টাকা। হিসাব করেন, একটু ভাবেন, এক পেয়ার বেবির দাম, যে বেবিগুলো আমি সেল করি আর কি, যে বয়সের বেবি এই বয়সের বেবি, এক পেয়ার কিটেলের বেবির দাম পঁচিশ হাজার টাকা চাইছে আমার কাছে। তারপরেও ভাই যেহেতু আমার পরিচিত, আমার কাছে কিছু কমায় রাখছেন। তাহলে হিসাব করে দেখেন, আমরা যখন কবুতর কালেক্ট করি, রানিং পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর সর্বনিম্ন বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা প্রতি পেয়ার আমাদের কালেক্ট করতে হয়। এখন যারা রেস করছে, যারা টস ছাড়াছাড়ি করছে, তাদের অবস্থাটা কি আপনি কি জানেন? রেস করতে গিয়ে, টস ছাড়াছাড়ি করতে গিয়ে, পাল্লা দিতে গিয়ে কত টাকা খরচ হয়, এটা হয়তো বা আপনারা জানবেন না, বুঝবেন না। যারা কবুতর রেস করেন, টস ছাড়াছাড়ি করেন না, তারা হয়তো বা বুঝবে না। এটা আমিও হয়তো বা ওইভাবে বুঝতে পারবো না, কারণ আমি তো রেস করি না, আমি তো টস ছাড়াছাড়ি করি না। কিন্তু কবুতর হারানোর যে কষ্টটা, এটা আমি ফিল করতে পারছি বিধায় আজকের এই ভিডিওটি। বেশ কিছুদিন আগে আমি কবুতর ফ্লাই করাচ্ছিলাম, আমার কবুতর কিন্তু আমার সাইডেই পড়ছে, কবুতর আমি কিন্তু ফেরত পাই নাই, ব্যাক পাই নাই। আমার গ্রামের লোক ধরছে, আমার ফ্রেন্ডরা ধরছে। যারা কবুতর লালন পালন করে তারাই তো কবুতর ধরে, যারা কবুতর লালন পালন করে না তারা কবুতর ধরে কি করবে? কবুতর নামে কাদের বাসায়, কবুতর পড়ে কাদের বাসায়? যারা কবুতর লালন পালন করে তাদের বাসায় তো মূলত কবুতরগুলো পড়ে থাকে, কবুতরগুলো নেমে যায়, হোক সেটা গিরিবাজ হোক সেটা রেসার কবুতর। এই কবুতরগুলো যখন কোনো বাসায় পড়ে যায়, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা নামে মানুষ, দেখতে মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে তারা মানুষ নয়। মানুষের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তারা পড়ে না। এরা কি করে, কবুতরগুলো ধরে ফেলে, ধরে বাজারে মার্কেটে নিয়ে গিয়ে অল্প দামে এগুলো সেল করে।
এর চেয়ে কষ্টের আর কি হতে পারে যে কবুতরটা হারিয়েছে তার জন্য? যদি বাজে খেয়ে ফেলে, যদি আপনার চিলে খেয়ে ফেলে, সেটা তো একরকম, কিন্তু কবুতরটা ধরে বাজারে নিয়ে সেল সেল করে দিছে, এক বছর দেড় বছর পরে আবার ফিরে আসছে মালিকের কাছে। কিন্তু মালিক যখন কবুতরটা ধরছে, ধরে দেখে কবুতরটার পায়ে ট্যাগ নাই। এর যে কি কষ্ট, কবুতরটার পায়ে যখন ট্যাগ থাকে না, এটা দেখে সেই মালিকের যে কতটা কষ্ট লাগে এটা আপনারা বুঝবেন না। কারণ এই ট্যাগের মাধ্যমে কিন্তু কবুতরের জেনারেশন স্টেপ বাই স্টেপ এই পেডিগ্রিগুলো সাজানো হয়। কবুতরের ট্যাগ আছে, কবুতরের পরিচয় আছে। কবুতরের ট্যাগ নাই, এই কবুতরের পাঁচ পয়সা মূল্য নাই। একটা কবুতর আমি পঁচিশ হাজার টাকাতে কালেক্ট করছি, ট্যাগ আছে, এই কবুতরটার মূল্য আছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এর পায়ে ট্যাগ আছে। পঁচিশ হাজার টাকার কবুতর মূল্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পায়ে ট্যাগ আছে। যখন ট্যাগ থাকবে না সেটা মূল্যহীন হয়ে যাবে। কারণ এর যে পেডিগ্রিটা, এই পেডিগ্রিতে কিন্তু এই ট্যাগের নম্বর রয়েছে, সুতরাং এই কবুতরের মূল্য রয়েছে। আমি যে পঁচিশ হাজার টাকাতে একটা কবুতর কালেক্ট করছি, এর প্রুফটা কি? এর আমি কিভাবে আমি আপনাকে প্রমাণ দিব? এর প্রমাণটা কি? আমি কিভাবে আপনার কাছে এটা হচ্ছে প্রমাণ করব যে কবুতরটা পঁচিশ হাজার টাকার? কবুতরটার পেডিগ্রি, পেডিগ্রি যিনি মালিক তার সঙ্গে আমি কন্ট্যাক্ট করব যে ভাই সত্যি কি কবুতরটার দাম পঁচিশ হাজার টাকা? তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, আমি পঁচিশ হাজার টাকা দিয়ে অমুক ফেন্সের কাছে আমি এটা সেল করছি। কবুতরটা পায়ে যখন ট্যাগ থাকবে না তখন ওই যে পেডিগ্রিটা, পেডিগ্রিটা মূল্যহীন, কবুতরটা মূল্যহীন। সুতরাং কবুতরের দাম ততক্ষণ পর্যন্ত আছে, মূল্য ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ পর্যন্ত কবুতরের পায়ে ট্যাগ আছে। আমি যে ট্যাগগুলো কবুতরের পায়ে পরাই এটা আমার পার্সোনাল ট্যাগ, এটা কোনো ক্লাবের ট্যাগ নয়। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু কবুতরগুলো আমরা সেল করি, পাঠাই, বাইরে পাঠাই। এই কবুতর যে আমার কবুতর, আমার ওইখানে কিন্তু B D racing racing pigeon information আমার চ্যানেলের নাম রয়েছে, আমার নাম রয়েছে, আমার নাম্বার রয়েছে। আপনারা যখন সার্চ দিবেন তখন আমার চ্যানেল আসবে, বা আপনারা যখন ফোন করবেন তখন আমার কাছে ফোন আসবে। এই নাম্বার থেকে যদি আপনারা ফোন করেন নাম্বার নিয়ে, তাহলে আমার কাছে আসবে। আমি বলতে পারবো হ্যাঁ এই কবুতরটা আমার, এর সিরিয়াল নম্বর কত, ট্যাগ নম্বর কত, আমার কাছে এর ডিটেলস আছে, আমি জানি এই কবুতরটা আমার। তো যখন এই ট্যাগ আছে তখনই কবুতরটার মূল্য আছে। ট্যাগ থাকবে না, কবুতরের মূল্য থাকবে না। কারণ একই রকমের কবুতর দেখতে একই রকমের হয়, কিন্তু কবুতরটা ট্যাগের কারণে কিন্তু মূলত আমরা এটার পৃথক করে থাকি বা আলাদা করে থাকি। রেসার কবুতর তো অনেক সময় সবজিগুলো দেখতে একই রকম হয়। এখন আমি আমার কবুতর কীভাবে চিনবো? আজ থেকে এক বছর আগে আপনি কালেক্ট করছেন, কীভাবে চিনবো? এটা ট্যাগের মাধ্যমে চিনবো। ট্যাগের কি অবস্থা, ট্যাগ কত কত সিরিয়ালের ট্যাগ আছে আমার, বা আমি কি করছি না করছি, ওই ট্যাগ দেখে আমি বুঝতে পারবো। আমার নাম্বার আছে, আমার সেখানে নাম আছে, আমি বুঝতে পারবো। ট্যাগ নাই, কবুতরের কোনো মূল্য নাই। এই জন্য আপনারা যারা কবুতর ধরছেন এবং যারা এইভাবে করে সেল করতেছেন অল্প কিছু টাকার আশায়, আপনার এই সেক্টর থেকে অচিরেই ঝরে পড়বেন, অচিরেই বিদায় নেবেন। এই সেক্টরে আপনারা কিছুই করতে পারবেন না। মানুষের ক্ষতি করেন না, মানুষের ক্ষতি করা বাদ দেন। আমার কিছু ফেন্সিয়ার রয়েছে যারা কবুতর লালন পালন করছেন, আবার এই খারাপ কাজগুলো করতেছেন, তাদের উদ্দেশ্য করে বলবো যে ভাই এগুলো বাদ দেন। আপনি আপনার কবুতরগুলো লালন পালন করেন, এই সেক্টরে ইনশাআল্লাহ আপনি কিছু একটা করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন। আজকে এ পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।